আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমি মূলত এসইও রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, মানে ব্যাকলিংক ক্রিয়েশন নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যে খালি আপনারা এসইও কাজ শিখতে চান বা ব্যাকলিংক ক্রিয়েশনে কাজ করতে চান বা নিজের ওয়েবসাইটের জন্য বা আপনার ক্লায়েন্টের জন্য। তো সেই জন্য কিন্তু আপনাকে আপনাকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই যে এই ইউটিউব চ্যানেলটিতে এই যে প্লে লিস্টে এসে এই যে দেখতে পাচ্ছেন সবই যে ব্যাকলিংক ক্রিয়েশন, মানে প্রত্যেকটা ভিডিওতে একটা করে ওয়েবসাইট ওয়েবসাইট পেয়ে যাবেন যেখানে আপনি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন আর আপনি ওই ওয়েবসাইটটিতে সহজেই ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন এবং কিভাবে ক্রিয়েট করতে পারবেন সেটা কিন্তু দেখানো আছে। তো এখন আপনি এগুলি কোথায় কিভাবে ক্রিয়েট করবেন? এখন আপনার ওয়েবসাইটের জন্য ক্রিয়েট করতে হবে। এখন আপনি ওয়েবসাইট তো আপনার যদি না থাকে তাহলে একটা ওয়েবসাইট আপনাকে ক্রিয়েট করতে হবে। এখন অনেকে বলে যে আপনার একটা ফ্রি ডোমেন বা যেখানে free domain, so free domain ওইটা তো আপনি আপনার কাজে লাগাইতে পারতেছেন না। আপনি আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করেন নিজের জন্য, একটা ডোমেন ক্রয় করেন, সেখানে আপনি আপনার ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক ক্রিয়েট করেন, আপনি যেটা প্র্যাকটিস করতেছেন সেটা আপনার জন্য থেকে যাচ্ছে। আর যদি আপনি কোথাও থেকে একটা ফ্রি ওয়েবসাইট নেন, একটা ডোমেন নেন, সেই ডোমেনটা কিন্তু আপনার পার্সোনাল কাজে ব্যবহার করতে পারবেন না। আর ওইগুলি একটা লিমিটেশন আছে, আপনি নির্দিষ্ট পরিমাণ পোস্ট ক্রিয়েট করলেন, তারপরে আপনার দেখা যাবে যে আপনি পারতেছেন না। তো ফ্রি তো ফ্রি, তাই না? তো সেই জন্য ভিউয়ার্স আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে মানে ওয়ার্ল্ডের মানে বেস্ট ডোমেন প্রোভাইডার মধ্যে একটি হচ্ছে নেমচিপ, নেমচিপ ডট কম। তো এখানে আসে আপনি একদম কমে, আপনি হয়তো যে যদি ডট কম ডট কম নিতে চান তাহলে আপনাকে দেখা যাবে যে নয় ডলার আঠাইশ সেন্ট, মানে দশ ডলারের কম। এরকম হলে আপনি বা দশ ডলারের ধরে নেন যে দশ ডলার লাগতে পারে। তো এই জন্য আপনি একটা ডোমেন নিতে পারেন নেমচিপ থেকে ডট কম। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে এক ডলার আটানব্বই সেন্ট, এই মানে প্রায় দুই ডলারের মধ্যে আপনি একটা ডোমেন নিতে পারতেছেন। এটা হচ্ছে ডট বিজ, ডট বিআইজেড, এটা হচ্ছে নিতে পারেন। তারপরে আবার এখানে আরো নিতে পারেন যে যে আপনার মানে আরো এক্স আরো আছে, আপনি আরো দেখতে পারবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে এক্স ওয়াই জেড, এই ধরনের এখানে আপনারা যদি আপনার এখানে দেখতে পাচ্ছেন যে নেট ডট নেট, এখানে পারে দেখতে পাচ্ছেন এগারো ডলার প্লাস, এটা হলে নিতে পারতেছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডট এশিয়া, ডট এশিয়া এটা দুই ডলারের মতো প্রায়। এই যে dot co dot dot organ এটা ডট ওআরজি এটা প্রায় দশ ডলারের মতো। তো ভিউয়ার্স আপনারা মোটামুটি দশ ডলার হলে একটা ডোমেইন কিনতে পারবেন। তো আপনারা কেন শুধু শুধু একটা ফ্রি ডোমেইন নিয়ে সেখানে আপনি কিছুদিন কাজ করলেন যেটা আপনার থাকলো না, তাই না? তো সেজন্য একটা ডোমেইন কিনেন নেমচিপ থেকে। আপনারা যদি আপনাদের যদি ডোমেইন এই নেমচিপ নেমচিপ ডট কম থেকে যদি ডোমেইন কিনতে চান তাহলে কিন্তু আপনাকে ডলার সাপোর্টেড আপনার এই লাগবে, কার্ড লাগবে, মাস্টার কার্ড বা ভিসা কার্ড। যদি আপনাদের না থাকে সো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব, আপনাদেরকে আমি হেল্প করব যাতে আপনারা ডোমেইন কিনতে পারেন। তো সেজন্য আমার সোশ্যাল মিডিয়াতে আমার Facebook নিচে দেখতে পাচ্ছেন যে আমার এখানে আমার চ্যানেলে এসে আমার চ্যানেলে এসে আপনারা এইখানে এই ডেসক্রিপশনে যাবেন, ডেসক্রিপশনে গিয়ে দেখতে পাবেন যে এখানে আমার এই যে Facebook পেজ আছে, এখানে গেলে বা আমার এখানে ইমেল আছে দেখতে পাচ্ছেন, ইমেলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে ডোমেন যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনাদেরকে আমি হেল্প করব, এবং আমার আমার কার্ড দিয়ে আপনাদেরকে আমি হয়তো কি আপনাদেরকে আমি ডোমেন কিনে দিতে পারি, তাতেও আমি আপনাদেরকে হেল্প করব। তো ভিউয়ার্স আরও তাছাড়া পরে ডোমেন কেনার পরে আপনারা যাবেন যে হোস্টিং করবেন কোথা থেকে। তো এখানে হোস্টিং, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে হোস্টিং আপনারা খুব কমের মধ্যে খুব কমের মধ্যে আপনারা বাংলাদেশে হোস্টিং কিনতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে যে একটি ওয়েবসাইট আসলাম যে হোস্ট সেবা ডট কম, এখানে তারা হোস্টিং দিচ্ছে যে আপনাকে বছরে আটশো একত্রিশ টাকা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন তারা বছরে আটশো একত্রিশ টাকা দিচ্ছে, আপনি এখানে নিতে পারেন। তো আপনার মাসে কত পড়তেছে? মাসে তো একশো টাকা নিচে পড়তেছে। তো আপনি এরকম আরও অনেক ওয়েবসাইট আছে বাংলাদেশে যারা আরও কম দামে দেয়, তো আরও কম দামে দেয়। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা নেমচিপ থেকে একটা ডোমেইন কিনেন এবং বাংলাদেশে কোনো বাংলাদেশে ওয়েব হোস্ট প্রোভাইডার থেকে একটু হোস্টিং কেনেন, হোস্টিং প্ল্যান কিনেন, কিনে আপনারা ব্যাকলিংক এসইও রিলেটেড যদি এসইওর কাজ শিখতে চান তাহলে আপনারা একটা ওয়েবসাইট ক্রিয়েট করে আপনারা প্র্যাকটিস করতে পারেন। এবং আমার এই যে দেখতে পাচ্ছেন যে লিস্ট আছে এখানে কিভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়, তো সেখানে এখানে শত শত ভিডিও দেওয়া আছে, এখানে আপনারা ভিডিও দেখে ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদের ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে পারেন এবং পাশাপাশি আপনারা একটা কাজ শিখতে পারেন যাতে আপনারা আয় করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।